আপনারা যে রাস্তার দুই সাইডে যে ঘেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাগদা চিংড়ির ঘের। এখানে বাগদা চিংড়ি উৎপাদন করা হয়। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সাতক্ষীরা জেলাতে সবথেকে বেশি বাগদা উৎপাদন করা হয়। বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে সবথেকে বেশি উৎপাদন করা হয় এই সাতক্ষীরা জেলা ও বাগেরহাট জেলার বাগেরহাট জেলাতে। সাতক্ষীরা জেলার মধ্যে আবার সবথেকে বেশি বাগদা উৎপাদন করা হয় এই আশাশুনি উপজেলার মধ্যে। কারণ আশাশুনি উপজেলা বাগদা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। তার কারণ হচ্ছে এই উপজেলার ঘেরের পানি অত্যন্ত লবণাক্ত, আর বাগদা চিংড়ি এই লবণাক্ত জলে চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। কারণ বাগদা চিংড়ি চাষ করতে গেলে জলের পানি নোনা হওয়া প্রয়োজন। মিষ্টি জলে আপনারা জানেন যে বাগদা চিংড়ি চাষ করা যায় না। প্রতি বছর বাংলাদেশ থেকে যে বৈদেশিক মুদ্রা উৎপাদন রপ্তানি করা হয়, বাগদা চিংড়ি থেকে যে আয়ের উৎস আসে তার অনেক বেশি পরিমাণে এই সাতক্ষীরা জেলার আশাশুনি থেকে বাগদা উৎপাদন করা হয় এবং বাংলাদেশের ভিতরে সবথেকে বেশি এই আশাশুনি জেলা থেকেই বাগদা চিংড়ি উৎপাদন করা হয়। বাগদা চিংড়ি বাগদা চিংড়ি যেমন লাভজনক তেমন ক্ষতিও আছে। তার কারণ হচ্ছে এই মাছের একটাই সমস্যা যে ঘের চাষ যদি ভাইরাস লাগে তাহলে কিন্তু এই।